নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ সবার স্বাগত। চলে এলাম আজ আরেকটা রেসিপি নিয়ে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাতল মাছের মাথা। মাথাগুলোকে কিন্তু আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে আমি লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে রেখেছি। আর এদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। বেশ ভালো গরম হয়ে গেছে আমার কড়াই। এখন আমি দিয়ে দিচ্ছি মাথা দুটো, দিয়ে আমি আস্তে আস্তে ভেজে তুলে নেব। মাথাগুলো কিন্তু একটু বেশি করে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা কাঁচা থেকে যেতে পারে। তাই আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এদিকে আমার তেল কিন্তু রয়ে গেছে, আমি কিন্তু এখানে আর তেল দেব না। আমি এখানে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ, যেটা আমি আগে কেটে রেখেছিলাম। তো আমি এখানে ফোড়নে এই পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি কেটে নিয়েছি একটা লাউ। লাউটা কিন্তু দেখো আমি খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে এসেছে। এখন আমি লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটা দেওয়া হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব লবণ, হলুদ আর কয়েক দানা চিনি। চিনি কিন্তু আমি একদমই কম দেব, মিষ্টি অতটাও ভালো লাগবে না, তাই আমি চিনিটা একদমই কম দেব, শুধু কালারটা আসার জন্য, তাতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা পরিমাণ মতো। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না, একদম সাধারণভাবেই বানাবো। দিয়ে আমি ভালো করে সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি কিন্তু দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। আর গ্যাসের স্টিমটা কিন্তু আমি একদমই কমিয়ে দেব। তো ঢেকে দিয়েছি। আর এদিকে আমি বেটে নিয়েছি আদা আর অল্প মৌরি। তো দেখা যাক, দেখো সিদ্ধ হয়ে গেছে। লাউটা কিন্তু জল ওঠে, এটা সবাই জানো, লাউয়ে কিন্তু জল ওঠে। তো এখানেও কিন্তু জল উঠেছে। জলটা কিন্তু আমাকে ভালো করে শুকোতে হবে। তো আমি কিন্তু লাউটাকে আর ঢেকে দেব না, আমি এভাবে কিন্তু লাউটাকে শুকিয়ে নেব। এদিকে আমি মাথাগুলো ভেজে নিয়েছিলাম, সে মাথাগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একটু ভেতরের দিকে ঢুকিয়ে দেব, তাতে মাথাগুলো আমার নরম হয়ে যাবে আর ভাঙতেও কিন্তু সুবিধা হবে। আর মাথাগুলোকে কিন্তু আমি পরে ভেঙে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে দেব। তো মাথাগুলোকে কিন্তু আমি এখন ভেঙে দেবো। দেখো মাথাগুলো কিন্তু আমার একদম নরম হয়ে গেছে। মাথাগুলোকে আমি এখন ভেঙে সব কিছুর সাথে মিশিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করে পাশে থেকো।
তো দেখো লাউটাও কিন্তু আমার বেশ ভালো শুকিয়ে গেছে, মাথাগুলোকে একদম মিশিয়ে দিয়েছি লাউয়ের সাথে। আমি আরেকটু শুকিয়ে নেব, একটু জল জল ভাব আছে তাই আমি আরেকটু শুকিয়ে নেব। আর এদিকে বেটে রেখেছিলাম আদা আর মৌরি, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এছাড়া এখানে আর কোনো রকম মশলা দিইনি। তো আমি এখানে কিন্তু আরও মোটামুটি সাত থেকে দশ মিনিট লাউটাকে শুকিয়ে নেব। তো দেখো লাউ কিন্তু আমার অনেকটা শুকিয়ে এসেছে, এখন আমি নামিয়ে দেব। যারা আরও শুকনো খেতে চাও তারা আরেকটু শুকিয়ে নেবে। তো আমি একটু ঝোলঝোলা রেখেছি, নামিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরাও কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। আর সেরকম কোনো তেল মশলারও প্রয়োজন নেই, ঘরে যা থাকে সেটা দিয়েই তোমরা বানাতে পারো। তো আসবো পরের ভিডিওতে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।